মমতার সরকার পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করবে এই আশা পার্শ্ব শিক্ষকরা এক প্রকার ছেড়েই দিয়েছিলেন। সরকারের মোটিভ এবং সরকারি সংগঠনের উদাসীনতা ও নিজের পদকে প্রাধান্য দিয়ে পার্শ্ব শিক্ষকদের পরিবারগুলিকে বিপদের দিকে ঠেলে দেওয়ার প্রবণতা, এই সকল থেকে হতাশ হয়ে পার্শ্ব শিক্ষকরা এক প্রকার আশা ছেড়েই দিয়েছিলেন যে এইভাবেই বাকি জীবন কষ্টে দুঃখে চলে যাবে, কি আর করা যাবে। কত প্রাণ ঝরেও গেল এই দৈন্য দশার জন্য। ঋণগ্রস্ত হয়ে কত পার্শ্ব শিক্ষক আত্মহত্যার পথও বেছে নিলেন। ঋণগ্রস্ত হয়ে কত পার্শ্ব শিক্ষক আত্মহত্যার পথও বেছে নিলেন। তারপর 2024-এর শেষের দিকে সালাম সাহেব আসলেন, পার্শ্ব শিক্ষকদের আশা জাগালেন। পার্শ্ব শিক্ষকরা আবারও বাঁচার স্বপ্ন দেখলেন। মে মাসে তিনি জিও ঘোষণার কয়েকটি সম্ভাব্য তারিখও দিলেন, কিন্তু এখনো পর্যন্ত মাননীয়ার মুখে উচ্চারিত হয়নি পার্শ্ব শিক্ষকদের কথা। আবারও ধীরে ধীরে পার্শ্ব শিক্ষকরা আশাহত হতে চলেছেন। আবারও ধীরে ধীরে পার্শ্ব শিক্ষকরা আশাহত হতে চলেছেন। কিন্তু আশাই তো মানুষকে বাঁচিয়ে রাখে। পুরোপুরি আশাহত হলেও জীবনে বাঁচাই তো আরো দুরূহ ব্যাপার হয়ে যাবে। এই হতাশার মাঝেও পার্শ্ব শিক্ষকরা এখনো ভরসা হিসাবে সালাম সাহেবকেই মনের অন্দরে জায়গা দিয়ে রেখেছেন যে তিনি আমাদের এই দুর্দশা মুক্তির কাণ্ডারি। কিন্তু আদৌ কি এই দুর্দশা থেকে আমরা মুক্তি পাব, না আরো দুর্দশা বাড়বে, আমরা কিন্তু কেউই সঠিকটা জানি না। যাই হোক, সালামবাবু রাতে ওনার ফেসবুক ওয়ালে কিছু পজিটিভ বার্তাই দিয়েছেন। তার কিছু মূল পয়েন্টগুলো আপনাদের আমি শোনাব। তিনি জিও ঘোষণা কেন বিলম্ব হচ্ছে তা তিনি কয়েকটি জিও ঘোষণা কেন বিলম্ব হচ্ছে তা তিনি কয়েকবারই উল্লেখ করেছেন। আজকের রাতের লেখাতেও তিনি সেরকমই উল্লেখ করেন এবং কত টাকা বেতন বৃদ্ধি হতে পারে সেটাও তিনি উল্লেখ করেছেন।
তিনি বলেন, মুখ্য সচিবকে বেতন বৃদ্ধির যে দাবিপত্র দেওয়া হয়েছিল সে বিষয়ে মাননীয়ার সভাপতিত্বে ও নির্দেশে পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের বিষয়টি যথাযথ তৎপরতার সাথে সম্পন্ন হতে চলেছিল। আমাদের দরখাস্ত ছিল কেবলমাত্র পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের দাবি সম্বলিত। মানবিক মুখ্যমন্ত্রীও একাধিকবার তার মূল্যবান সময় ব্যয় করে একাধিক মিটিংয়ের মাধ্যমে কেবলমাত্র পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের লক্ষ্যে প্রয়োজনীয় নির্দেশ জারি করেছিলেন। তাহলে তিনি এখানে কি বলছেন যে মাননীয় পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির জন্য নির্দেশ জারি করেছিলেন। তারপরে বলছেন, আমার ধারণা মতে পার্শ্ব শিক্ষকদের এই উন্নয়ন যজ্ঞে সরকার বাহাদুরের রাজকোষ থেকে প্রায় 600 কোটি টাকা বরাদ্দের কথাও ছিল, কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশ থাকা সত্ত্বেও কোনো এক আধিকারিক একটি মঞ্চের আন্দোলনের পরিপ্রেক্ষিতে সমগ্র বিভাগের বেতন বৃদ্ধির বিষয়টিও পার্শ্ব শিক্ষকদের হওয়া কাজের সাথে জুড়ে দিয়েছেন। তো বন্ধু, এখানে কিন্তু একটা ভাবনার বিষয়, যে মুখ্যমন্ত্রী যখন একাধিকবার মিটিংয়ের পর ফাইলে সাইন করলেন এবং আধিকারিকদের নির্দেশ দিলেন, সেখানে কোনো এক আধিকারিক মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন মুখ্যমন্ত্রীর নির্দেশকে স্থগিত করে দিলেন, পরিবর্তন করে দিলেন। যে মুখ্যমন্ত্রীর ধমকে নেতা মন্ত্রীদের আত্মা উড়ে যায়, এমনকি হিসুও করে ফেলতে পারে, আর সেই দোর্দণ্ড প্রতাপ মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তকে ভেস্তে দেবে এত বড় বুকের পাটা সেই আধিকারিকের, এটা যেন ভাবতে কিছুটা অবাক লাগছে, মেনে নিতে যেন কিছুটা কষ্ট হচ্ছে, মেনে নিতে কিছুটা যেন কষ্ট হচ্ছে আমাদের। যাই হোক, আপনারাই কমেন্টে জানাবেন যে মাননীয় নির্দেশকে কোনো আধিকারিক রুখে দিতে পারে কিনা, কোনো আধিকারিকের ক্ষমতা আছে কিনা, সেটা আপনারা কমেন্টে জানাবেন আপনাদের মতামত। যাই হোক, সালামবাবু আরো কিছুটা আশার কথা বলেন যে জগাখিচুড়িদের জন্য সরকারি রাজকোষে নাকি আরও 400 কোটি টাকার চাপ বাড়ছে। তিনি বলেন, পার্শ্ব শিক্ষকদের সাথে সমগ্র বিভাগ জুড়ে যাওয়ায় পার্শ্ব শিক্ষকদের বেতন যেটা 35-40 হওয়ার কথা ছিল, শোনা যাচ্ছিল, সেটা 25-30 হাজার হতে পারে। তাই হোক, সেই আশাতেই থাকলাম। নেই মামার থেকে কানা মামাই ভালো, এই বলে মেনে নিতে হবে। সালামবাবু এই লেখার সঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর শুটিংয়ের একটা দৃশ্যের ছবি পোস্ট করেন। পুরীর সমুদ্র সৈকতের বালুরাশির উপর শুটিংয়ের জন্য বেশ একজন সুন্দরী নায়িকার পাশে ব্রাত্য বাবুকে দেখা যাচ্ছে। এই ছবি দিয়ে সালামবাবু হয়তো বোঝাতে চাইলেন যে শিক্ষার সাথে সংস্কৃতিটাও প্রয়োজন। অবশ্যই শিক্ষার সাথে সংস্কৃতিটাও দরকার, অবশ্যই দরকার। কিন্তু স্যার বিশ্বাস করেন, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। পার্শ্ব শিক্ষকদের এতটাই দৈন্য দশার অভাবের মধ্যে দিন যাপন হচ্ছে, দিন কাটছে। পৃথিবীর কোনো সুর সঙ্গীত, যে কোনো সুর সঙ্গীত সবই যেন বেসুরো লাগছে। সব কাব্য কবিতা যেন গদ্যের মতো লাগছে। ব্রাত্যবাবুর রূপালী পর্দার ওই জৌলুস এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের পক্ষে উপভোগ করার মতো পরিস্থিতি নেই। এর জন্য আমরা দুঃখিত। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। পার্শ্ব শিক্ষকদের এতটাই দৈন্য দশার অভাবের মধ্যে দিন যাপন হচ্ছে, দিন কাটছে। পৃথিবীর কোনো সুর সঙ্গীত, যে কোনো সুর সঙ্গীত সবই যেন বেসুরো লাগছে।